হেরেমে গিয়ে বিশ্বনবী কান্না করেছেন, আরাফার ময়দানে কেঁদেছেন, মিনায় গিয়ে কেঁদেছেন, গভীর রাত্রে তাহাজ্জুদের যাই নামাজে বিশ্বনবীর কান্নায় আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে। নিজের জন্য কাঁদেন নাই, তায়েফের ময়দানে পাথরের আঘাত খেয়েছে কাঁদে নাই, কত রক্ত ঝরেছে এরপরেও কাঁদে নাই, আঘাতের যন্ত্রণায় কাঁদে নাই। বিশ্বনবী কেঁদেছেন শুধুমাত্র উম্মতদের জন্য। বিশ্বনবীর জন্মের কয়েক বছর পরেই মা হারিয়ে গিয়েছে, মা হারানোর বেদনায় কাঁদে নাই। জন্মের কয়েক মাস পূর্বেই বাবা হারিয়েছে, বাবা হারানোর বেদনায় কাঁদে নাই। বিশ্বনবী শুধু কেঁদেছে উম্মতের জন্য। সাহাবারা বললেন, ওলাহু আজিজুন কা আজিজিল মিরজাল। বিশ্বনবী যখন কাঁদতেন বিশ্বনবীর বুকের ভিতর থেকে এমন আওয়াজ শোনা যেত, আমরা শুনে মনে করতাম কোনো ড্যাগের ভিতরে ফুটন্ত পানি ফুটছে, চোখ দিয়ে পানি পড়তো, হাউমাউ করে কাঁদতেন। বিশ্বনবীর বুকের ভিতরে ফুটন্ত পানির মতো আওয়াজ হতো। নিজের জন্য নয়, শুধুমাত্র উম্মতের জন্য কেঁদেছেন। আমি মারা গেলে আমার উম্মতের কি হবে, আমি মৃত্যুবরণ করলে আমার উম্মত কোথায় যাবে, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। বিশ্বনবী একদিন হাউমাউ করে কান্না করছে। বিশ্বনবীর কান্না আল্লাহ সহ্য করতে না পেরে জিব্রাইলকে পাঠিয়েছে। জিব্রাইল আমিন বিশ্বনবীর কাছে এসে বিশ্বনবীকে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এভাবে কাঁদেন কেন? আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারে না, আল্লাহ জানতে চেয়েছে আপনি কেন কাঁদেন। বিশ্বনবী বলল, জিব্রাইল আল্লাহকে গিয়ে বলো আমি আমার উম্মতের জন্য কাঁদি। বিশ্বনবী আল্লাহকে বললেন, আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম দোয়া করেছে ক্ষমা করে দাও, তোমার ইচ্ছা হলে ক্ষমা করবে, না ইচ্ছা হলে নাই। সাইয়েদনা ঈসা দোয়া করেছে ক্ষমা করে দাও, তোমার ইচ্ছা হলে মাফ করবে, ইচ্ছা না হলে করবে না। কিন্তু আমি তো এই কথা বলি না, আমি বলি ও আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ক্ষমা না করলেও ক্ষমা করো। কেয়ামতের ময়দানে সব নবীগণ কান্না করবে নাফসি নাফসি বলে। সাইয়েদনা আদম, সাইয়েদনা ঈসা, সাইয়েদনা মুসা, জাকারিয়া, লূত, নূহ, ইয়াকুব, ইব্রাহিম, ইসমাইল সবাই কান্না করবে নাফসি নাফসি বলে। সবাই বলবে আল্লাহ আমায় বাঁচাও। ওই কঠিন মুসিবতের ময়দানে আমার নবী, মায়ার নবী রাহমাতাল্লিল আলামিন বলবে, রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ আমার একটা উম্মতে যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী কিন্তু জান্নাতে যাব না। কি নবী, আল্লাহু আকবার। আবার মৃত্যুর সময় বিশ্বনবীকে আজরাইল আলাইহিস সালাম এসে বিশ্বনবীর অনুমতি নিলেন। জিব্রাইল এসে বিশ্বনবীকে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাহিরে দাঁড়িয়ে আছে মালাকাল মাউত, আল্লাহ বলেছে আপনি যদি অনুমতি দেন তাহলে ভিতরে প্রবেশ করবে, আপনার জীবন কবজ করবে, আর যদি অনুমতি না দেন তাহলে ফিরে চলে যাবে। বিশ্বনবী বললেন, অনুমতি দিলাম, তবে ও ফেরেশতা আল্লাহর কাছে একটু যাও, শুনে এসো আমি রাসূল মারা যাবার পরে আল্লাহ আমার উম্মতদের সাথে কি আচরণ করবে, কি ব্যবহার করবে। ফেরেশতারা চলে গেলেন আল্লাহর কাছে, গিয়ে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি উম্মতের সাথে কি বিহেভ করবেন জানতে চেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলল, যাও যাও, আমার পয়গম্বরকে জানিয়ে দাও, আমার রাসূলের মৃত্যুর পরে তার উম্মতকে আমি কখনো একা ছাড়বো না, সব সময় তাদের পাশে আমি থাকব, সব সময় তাদের সাথে আমি আল্লাহ থাকবো, কখনো একা ছাড়বো না। তবে সেই উম্মতের সাথে থাকবো যেই উম্মত আমার রাসূলকে ভালোবেসেছে, সেই উম্মতের সাথে থাকবো যেই উম্মত আমার রাসূলের জন্য সব ত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছে, সেই উম্মতের সাথে থাকবো যেই উম্মত আমার রাসূলের অনুসরণ করেছে, অনুকরণ করেছে, আমার রাসূলের আনুগত্য করেছে, সেই উম্মতকে আমি আল্লাহ ভালোবাসবো না যেই উম্মত রাসূলের দাড়িতে ব্লেড লাগিয়েছে, যেই উম্মত মাথার চুল আমার রাসূলের সুন্নাহ অনুযায়ী কাটে নাই, সেই উম্মতের পাশে আমি থাকবো না। যেই উম্মত নিজের চেয়ে, নিজের মায়ের চেয়ে, নিজের বাবার চেয়ে, নিজের সন্তানাদি সম্পত্তি, নিজের স্ত্রীর চেয়েও আমার রাসূলকে ভালোবেসেছে, সেই উম্মতের পাশে আমি রব থাকবো। জানিয়ে দাও, আমি উম্মতকে কখনো একা ছাড়বো না। কি নবী! মৃত্যুর সময় বিশ্বনবী বললেন, উম্মতের কি হবে? মৃত্যু, জীবন কবজ হবে, তখনও উম্মতের খবর, জীবনটা চলে যাবে। ওই সময় বিশ্বনবী বললেন, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম, ও উম্মতেরা খবরদার, তোমরা কেউ নামাজ ছেড়ো না, নামাজটা ছেড়ে দিও না।